হুম
আমি জানি বাবা কি খাচ্ছে আজকে, ভাত আর আলু ভাজা,
মা হাত দিয়ে নেবো?
হুম
কারণ বাড়ি থেকে নিয়ে গেছে।
পরে বুঝবো।
না, এটা দিয়ে খেয়ে নাও, তারপর চচ্চড়ি দিয়ে মাংস দিয়ে খাবে। এই ভাত টানবে না। হ্যাঁ হুম
আঠাশ তারিখের দুপুর দুটো বাজে। এখন কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছিল কমেন্ট করে জানিও।
হুম
না, আমার কিছু খেতে দেবে?
মাংস না
হুম, মাংসটা আমার খেতে ভালো লাগে না,
খেতে হবে না, যা চলো খেয়ে জল ঢেলে ভাত খেয়ে নে।
কেমন যেন লাগছে। ওইটা আম খাই আম খাই চিকেন লেগ পিস ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আজকে মা খাবে চিকেন লেগ পিস।
না,
মাখিয়ে দে,
কেন
মাখিয়ে দে। ভগবান কেন আমরা জানি
তোমার ছেলে দুপুরে রাত্রে খাবে এসে, তুমি খেয়ে রাখো,
চুয়াটা কি খাবে কি ভগবান আমি জানি,
বুঝলে?
আলু মাখিয়ে দেবো?
তোমার ছেলে রাত্রে এসে খাবে।
আমি জানি কি খাচ্ছে বাবা,
বয়স হবে কি হবে, ছেলে মেয়ের চিন্তা আছে বলো? মায়ের বা মা বাবার চিন্তা করে ছেলে মেয়ে যেন পড়ায় না।
আমি জানি, আমি জানি বাবা কি খাচ্ছে আজকে, ভাত আর আলু ভাজা,
মা হাত দিয়ে নেবো?
হুম
কারণ বাড়ি থেকে নিয়ে গেছে।
পরে গরম, ওপর দিয়ে আলুটাকে তুলে নিচ্ছে।
গাড়ি কোথায় রাখা যায় তোমার সাইডে আছে, একটু মাখিয়ে দাও তো ঠিক মতো করে।
মাংসের ঝোল খায় না, এ আবার কেমন ছেলে আমি বলতে পারবো না
আমি আমি
আমি মাখিয়ে দিলাম বলো না, আবার মাখিয়ে দিচ্ছি।
মা আর একটা মাংস নেবো, এইটাকে মাখিয়ে দাও তো, যাতে এলাকটা দেখে একটা পিস ছিল এইটা।
বাবা।
আচ্ছা আমি কি ওপরে তেলটুকুনি নিয়ে নিলাম?
হ্যাঁ কেন, তোমার জন্য মেটে আছে, তুমি চিন্তা করো না যে খেতে পারবে না, মেটে আছে তোমার।
চিন্তা করবে না, চিন্তা না, চিন্তা নেই করনে কা, চিন্তা দেনে কা।
এই কেমন হয়েছে ঝোলটা,
মতে আলু দিও ভাইয়া, মোর আলু, মোর আলু, মোর আলু।
হুম হ্যাঁ খাও খাও, আমি তারপর মাংস দিয়ে মাখিয়ে দিচ্ছি।
ঠাকুমার মতো কথা বলছে।
পুরো ঠাকুমার কথা শিখেছি জানো, পুরো বলতে পারে ঠাকুমার কথাগুলো।
আজকে পড়ি, আজকে ওদের একটা বইতে লেখা আছে ওড়িয়া ভাষা। তোমার আমার ঠাকুমা যেটা বলে সেটা তো উড়িয়ার ভাষা। হুম হুম বইতে লেখা আছে উড়িয়া ভাষার কবি। ওকে দিদি জিজ্ঞেস করেছে উড়িয়া ভাষা তুমি জানো? আমি বলছি কি হ্যাঁ, আমি ঠাকুমার সাথে শিখেছি, আমার দিদিকে বলে এসেছি উড়িয়া ভাষা।
দিদি না বল আন্টি,
সেই তো একই হলো।
আমার মেয়ে বলতে পারে না, আমার ছেলে আবার পুরো কথা বলতে পারে।
বাবা অসম্ভব,
আমি পুরো দিদি ভাইয়ের মতো।
হুম হুম
আমাদের ছাড়া তোরটা বেশি সফট রে আমার থেকে।
কি জ্বালাতন।
হুম, আমারটা খুলছে না, তোরটা খুলে গেল পট করে।
ঠিক আছে, খেয়ে নাও।
সবাই কথা না আমি কেন সবাই
এই চেঞ্জ করবি? আমি বেশি খাইনি।
আমার স্বামী তোমার কে হয়? ছেলে হয়? লাগে না, হেভি লাগে।
আমাকে ঝোল দিয়ে দাও তো এটার উপরে, পুরো ঝোলটাকে এ করো। এখন আমার মাংসটা নিয়ে নিলে দিয়ে নিজের নিয়ে নিয়ে যাবো।
না, এটা ঝোল মাখানো ঢেলে দিচ্ছি লেভেলটা।
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, তারপর ওটা দেখাবে, এটা খেয়ে নাও।
আগে ওটা খাও, আগে ওটা খাও। কিছু বুঝতে পারে না।
মাংসটা একদম পাতলা ঝোল।
হুম
হুম, ভালো লাগছে।
হুম, দারুণ। Tata tata.
হুম,
এটা নরম,
অত ভাত দেবো না,
না না
ছোটটা বেশি।
অল্প দুটো দিয়ে না, মাখিয়ে দিয়েছি, খাও না। এই যে মেটে এখানে, হুম, মেটে মেটে, হুম, খাও। এই যে মাংস খাও। হ্যাঁ পারবে। তুমি এখন ইয়াং মেয়ে, খেতে পারবে না? তুমি এখন ইয়াং মেয়ে, ষোলো বছর বয়স, খেতে পারবে না?
দাঁত ওঠেনি এখনো।
কি তুমি আমার মেয়ে তো, তাহলে তোমার বয়স কত? ষোলো বছর।
গোলটা দিয়েছে, ওটা খেতে পারবে?
অল্প আছে, অল্প আছে, খাও।
অল্প দে অল্প
হুম, ঝোল না,
আরে হ্যাঁ,
ଏখানে ଦେଇছে ତୋ ଝିଅକୁ ଦେଇଦେ ତୁ ଖାଇବେ।
আমিও খাই।
হুম, সবাই নিয়েছি।
ওরা ঠাকুমা পারবে না।
ନାଇଁ, ଭଗବାନ କରୁକ।
ওটা মেয়েটার মতো তো।
হুম, ওটা তো আমার মতো।
চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা।
আহা।